এইবার ইংল্যান্ডের মাটিতে ইংলিশ দিয়ে বক্তব্য দিলেন আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসুন আমরা ওনার ইংলিশের বক্তব্য গুলি শুনে ও আওয়ার প্রফেট ইফ ইউ আস্ক দ্য ক্রিশ্চিয়ান এন্ড দ্যাট হু ক্রিয়েটেড দিস স্কাই এন্ড দিস আর্থ দে উইল রিপ্লাই আল্লাহ সুবহানাহু তাআলা ক্রিয়েটেড ইট সো অল ক্রিশ্চিয়ান অল Without atheist, all mankind believes in Tawheed al-Rububiyyah. So Abu Jahal also, Abu Lahab also believed Allah subhanahu wa ta ta'ala as a creator. But what is the problem between Abu Jahal and Muhammad wasallam, Or Ibrahim and Azhar? Or uh, Musa alayhi salatu wasalam and Frown? And Nuh was-salam and his qām, his nation, the main problem was in that time. In every with every prophet was Tawhidul al -uluhiyyah. All kuffar believe in Allah Subhanahu wa Taala as a Rabb, but did not believe and doesn't believe in this era also as a ilah. So main problem or main teaching or main learning since tawhid is Tawhidul al -uluhiyyah what is Tawheed al-uluhiyah <coughs> is no link between allah subhanahu wa ta'ala and between the mankind there is no link that means uh, anybody will claim that i am the peer i am the Sheikh, i am the murshid or uh, if you come to me or if you visit this mazar, this qabr, and then you can get Allah subhanahu wa ta'ala. No. Between Allah subhanahu wa ta'ala and between His mankind, link is direct. Connection is direct. If we want something from Allah subhanahu wa ta'ala, we can pray directly. We can say anything what we want to say to Allah subhanahu wa ta'ala directly. This is the main. Thoughts of al uluhiyah So Abu jahl's belief what was Abu Jahal believed that there is many type of in Kaaba, in the Kaaba, 360 uh, asnam that uh, they worship worship that that sanam. And they seek from Allah subhanahu wa Ta ta'ala the help by satisfying that type of Sanam. So this is the main difference between Abu Jahl's belief and Muhammad's belief. Tawheed al and Tawheed al-Asma sifat, what is Tawheed al-Asma sifat? There is Allah subhanahu wa ta'ala's 99 names. And in 99 names, we can't change the meaning of Allah subhanahu wa ta'ala's name. Or we can't believe that the meaning of that name is as like as man, no, or as like as human being, no. Allah subhanahu wa ta'ala's names and his virtues, everything as like as he.

তাওহিদের আপনারা অবশ্যই এতক্ষণের মধ্যে বুঝে গেছেন যে তাওহিদের কয়টা প্রকার তিনটা প্রকার কি কি তাওহিদুর রুবুবিয়াহ তাওহিদুল উলুহিয়াহ তাওহিদুল আসমা ওয়া সিফাত আল্লাহ সুবহানাহু ওয়া রব হিসেবে সবাই বিশ্বাস করে একজন হিন্দু বিশ্বাস করে একজন হিন্দুকে যদি জিজ্ঞেস করেন যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে তাহলে হিন্দু আপনাকে উত্তর দিবে যে একজনই সৃষ্টি করেছে তথা একজনই আছে যিনি সৃষ্টি করেছে একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করলো তাই বলবে একজন ইহুদিকে জিজ্ঞেস করলো তাই বলবে প্রবলেম কোথায় প্রবলেম হচ্ছে তাও হেদুল তাহলে আমাদের দেশে যে মুসলমানেরা আছে বাংলাদেশে বা হিন্দুস্তান পাকিস্তানে ওই সমস্ত মুসলমানদের বিশ্বাস এবং আবু জাহাল এবং আবুল আহাবের বিশ্বাসের মধ্যে কোনো পার্থক্য নেই আবু জাহাল বিশ্বাস করতে এই সমস্ত মূর্তিকে সন্তুষ্ট করতে পারলে আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো আর আমাদের দেশের মুসলমানরা বিশ্বাস করে আমি অমুক পীরকে অমুক বাবাকে উমুক কবরকে অমুক মাজারকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো ওই পীর ছাড়া ওই মাজার ছাড়া ওই বাজার মাজার ছাড়া বাবা ছাড়া আমরা আল্লাহকে পাবো না সেম বিশ্বাস একজনেরটা উপরে তৈরি করা মূর্তি আর একজনেরটা মাটির নিচে থাকা বাবা তো আবু জাহাল এবং আবুল আহাব যে আল্লাহকে বিশ্বাস করত তার অসংখ্য প্রমাণ কোরআন এবং হাদিসে আছে রাসুলসালামের বাবার নাম কি ছিল হোয়াট ইজ দ্য নেম অফ আওয়ার প্রফিটস ফাদার আবদুল্লাহ আব্দুল্লাহ মিনস আল্লাহর বান্দা তার মানে তারা যদি আল্লাহ বিশ্বাস না করে তাহলে কেমনে তারা নাম রাখল আব্দুল্লাহ এটা ইম্পসিবল তার মানে তারা আল্লাহ সোহাম বিশ্বাস করতো তাহলে আবু জাহাল আর মোহাম্মদ আসলামের মধ্যে সমস্যা কি তাহলে সবাই যখন আল্লাহকে বিশ্বাস করে প্রবলেম কি যখন আসহাবুল ফিল আলম থর আকিফা আল রব্বুকাবি আসহাবিল ফিল যখন আসলো আক্রমণ করতে তখন আব্দুল মুতালিব মানিল মুতালিব মুতালিব তা আল্লাহর নাম নাইম আফ আল্লাহ সুবাহান ইজ মুতালিব তা আব্দুল মুতালিব আল্লাহ আফ আল্লাহ তালা তার মানে আব্দুল মুতালেব তার বিলিভ আছে আল্লাহ সুবাহান তালার প্রতি যখন তাকে জিজ্ঞেস করলো যে তুমি রক্ষা করছো না আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে আই ডোন্ট নো দিস ইজ আল্লাহ সুবাহান হাউস হি উইল প্রোটেক্ট তাহলে আব্দুল মুতালেব আল্লাহ বিশ্বাস করতো না করতো না করতো

দেন ইউ মাস্ট প্রে ডাইরেক্টলি আপনি কোনো প্রবলেমে কোনো সমস্যায় কোনো বিপদে আল্লাহ হান্লার কাছে চাইতে হবে কিভাবে ডাইরেক্ট আপনি বলবেন যে আমি বিপদে পড়েছি একটু উমুক মূর্তিকে সন্তুষ্ট করে আসে উমুক বাবাকে সন্তুষ্ট করতে করে আসে তাহলে হয়তো আল্লাহ আমাকে বাঁচাবে উমুক কবরে একটু মানত দিয়ে আসে বা উমুক কবিরাজের একটু সহযোগিতা নেই উমুক জিনের একটু সহযোগিতা নেই কালো জাদুর সহযোগিতা নেই যে কোনো কিছুর সহযোগিতা প্রার্থনা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সবগুলো হচ্ছে আল্লাহর উলুহিয়াতে শিরক করা শিরক মানে কি শেয়ারিং শেয়ার মার্কেট আর ইংরেজি হচ্ছে শিরক মার্কেট তখন আমি বলতেছি আর কি বোঝানোর জন্য আমাদের দেশে বলে না যে শরীকানার ব্যবসা শরীকানায় কথাটা আমাদের দেশে ব্যবহার হয় কি হয় না হয় শরীকানা মানে কি শেয়ারিং শেয়ারিং বিজনেস শরীকানার বিজনেস

যিনি ইংলিশ দিয়ে মানুষের কাছে বক্তব্য দিয়েছেন আসলে আমাদের এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো এটাই যে বহুত মানুষে আবদুল্লাহকে নিয়ে টল করে যে ওনার শিক্ষাকতার যোগ্যতা নাই উনি দেবন্দের পরিচয় বিক্রি করে খায় এরকম বহুত টল উ কথা মানুষের মুখ থেকে শোনা যায় আবদুল্লাহ সম্পর্কে ওদেরকে জবাব দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করেছি মূলত আসলে কি আবদুল্লাহ শিক্ষাগত যোগ্যতা আছে উনিও ইংলিশ বলতে পারে উনি ইংলিশে বক্তব্য দিতে পারে কিন্তু নিজের ভাষাটাকে সবসময় উপরে রাখে নিজের জাতীয় ভাষাটাকে সবসময় উপরে রাখে এটা মানুষের কাছে বোঝানোর জন্যই আমা আমরা এই ভিডিওটা তৈরি করেছি আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহি